এ কথা দিল দিয়ে বুঝতে হবে হাসলেও মরে যাবেন কাঁদলেও মরে যাবেন শরীর সুস্থ থাকলেও একদিন মৃত্যু হবে রোগ শোকে পড়লেও মৃত্যু হবে আর অট্টালিকাতে যে রাত কাটায় সেও মরে যাবে কুড়ে ঘরে আর ফকির সেও একদিন খবরে চলে যাবে নাকি বলেন সবাই বলেন আমরা সবাই যেতে হবে কিনা বলেন অতএব যেটা নিশ্চিত মৃত্যু এটাকে ভুলে যাওয়া ঠিক না আখেরাত নিশ্চিত কোরআনুল আখেরাতে হুম ইউ কিনুন তাকে বলে মুত্তাকি তাকে বলে জান্নাতি বান্দা তাকে বলে মুসলমান তাকে বলে আল্লাহ তালা বলে যে আখেরাতকে ইয়াকিনের সাথে বিশ্বাস করে ভাষা ভাষা না ধারণা না আখেরাত তার ইয়াকিন আগুনে লাগলে পুড়ে যায় এটা আমাদের ধারণা না ইয়াকিন কথা বোঝেন নাই আমার আগুনে পুড়ে যায় আমরা সবাই বিশ্বাস করি এটা পানিতে ডুবে যায় এটা আমাদের এটা ধারণা না হ মানুষে তো কয় আগুনে বলে যায় ও পারে এমনি মানুষে কয় এটা তো আল্লাহ বলেন বান্দা আখেরাতের ব্যাপারটা তুমি এই মনে করো না যে আরে হুজুররা তো কয় বার বার কয় মনে হইতেও পারে ও হ্যাঁ এ এটা নিয়ে আখেরাত না সাহাবাই কারাম রসুলুল্লাহ সাল্লাল্লাহ আলিহসাল্লাম এর শহবতের সান্নিধ্যে কিতাবের মধ্যে আমরা পড়ছি সাহাবীদের হালাত ছিল এমন যেন তারা আখেরাতকে চব্বিশ ঘন্টা চোখের সামনে দেখতেন কবিল আখেরাত হুম কিনুন আখেরাতের ব্যাপারে ইয়াকিন একেবারে মজবুত ইয়াকিন আল্লা তালাইটা চাইছেন আখেরাত যেন বান্দা এক সেকেন্ডের জন্য ভুলে না যায় মৃত্যুকে যেন ভুলে না যায় মৃত্যু মানে শেষ না মৃত্যু মানে সমাপ্তি না দুনিয়ার ভদ্রলোকরা দুনিয়ার জেনারেল লাইনের অনেক শিক্ষিত মানুষরা অরাগুলাকে বলে যে তিনি ষাট বছর সত্তর বছর বিভিন্ন সেবামূলক মানব কল্যাণে বিভিন্নমুখী অবদান রেখে সত্তর বছরে তিনি তার জীবনের সমাপ্তি টানলেন সমাপ্তি মানে কি শেষ অর্থাৎ সত্তর বছর পরে তিনি শেষ আর কিছু নাই ওনার জীবন না না এটা মিথ্যা কথা জীবনের সমাপ্তি হয় না মৃত্যু মানে সমাপ্তি নয় মৃত্যু মানে ইন্ড নয় মৃত্যু মানে আখ সমাপ্তি না মৃত্যু মানে স্থানান্তর মৃত্যু মানে ইন্তেকাল মানুষ কেবল স্থানান্তর হয় মানুষ কোনো দিন শেষ হয় না হয় না হবে না কোনো দিনও না কোনো দিনও মানুষের কোনো শেষ নাই মানুষের কোনো শেষ নাই মানুষ কেবল স্থানান্তর হয় এক হ্যাঁ মাটি থেকে মানুষ বীর্যের ফোঁটা হয় আল্লাহর কুদরতে বীর্যের ফোঁটা থেকে মায়ের জরায়ুতে যায় মায়ের জরায়ু থেকে নয় মাসে ধীরে ধীরে পরিবর্তন হতে হতে একদিন মায়ের পেট থেকে মানব সন্তান হয়ে বের হয় আবার পরিবর্তন হয় আবার পরিবর্তন হইয়া কিশোর যুবক বৃদ্ধ অথবা তার আগেই কবরে চলে যায় কবর থেকে আবার হাসরের মাঠে হাসরের মাঠ থেকে আবার আমল নামা নিবে আল্লাহর মুখোমুখি যাবে মিজানের পাল্লার সামনে ওজনের জন্য যাবে ফুলসেরাত পার হবে জান্নাত কিংবা জাহান্নামে যাবে তো জান্নাতে গেলেও এই ভাই এই কথাটা বুঝলেই বুঝবেন জান্নাতে গেলেও চিরস্থায়ী জাহান্নামে গেলেও চিরস্থায়ী খালিদিন আবাদা কোরআন শরীফে বারবার এই কথাটা আছে জান্নাতে সমস্ত জান্নাতে জান্নাতি থাকবে অনন্তকাল চিরস্থায়ী জাহান নামেও চিরস্থায়ী তো মানুষ শেষ হইল কেমন কথা বোঝেন নাই মানুষ শেষ হইছে তাইলে মানুষ যদি জান্নাতে যায় তাইলেও স্থায়ী যদি জাহান নামে যায় তাইলেও কি শেষ হইল শেষ নাই অনন্তকাল অনন্ত এই জন্য আখেরাত ভুলতে নাই যে আখেরাত ভুলে যায় মৃত্যুকে ভুলে যায় আল্লাহ কসম এটা বোঝা উচিত আমিও আপনিও বাবারাও নজানরাও পর্দার মা ভনরাও আখেরাত ভুলে গেলে মুসলমান থাকে না পরকাল যার জেহেন থেকে সরে গেছে যার ধ্যানে চিন্তায় চেতনায় চলাফেরায় উঠা বসায় লেনদেনে আখেরাত আখেরাতের বলতে কিছুই তার মনে নাই তারে মুসলমান বলেন মুসলমান বলেন পৃথিবীর আর কোন ধর্মাবলম্বীদের কাছে আখেরাতের ব্যাপারে স্পষ্ট কোন ধারণা নাই হিন্দু ধর্মের অনুসারী যারা তারা মনে করে মৃত্যুর পরে মানুষ আবার পুনর্জন্ম হয় জন্মান্তর হিন্দু ধর্মের একটা গুরুত্বপূর্ণ বিশ্বাস তাদের আবার পুনরায় জন্ম হয় প্রথম জন্মে যদি সে ভালো কাজ করে পরের জন্মে আপনার বড় তাদের উত্তম মানুষ তাদের ধর্মে যারা মনে তাদের মতো হয়ে আসে আর যদি প্রথম জন্মে মন্দ কাজ করে পরের জন্মে বিভিন্ন জীব জন্তু কীট পতঙ্গের এইটা তাদের বিশ্বাস ইয়াহুদি ধর্ম যারা ইয়াহুদি ওই যে ইসরায়েলের যে কুত্তারা মুসলমান মারে ওই বেইমানদের আকিদা হইয় পরকালে যদি বিচার হয়ও টাইলে আমাদের সর্বোচ্চ চল্লিশ দিন আমরা মুসা কথা শুনি নাই এই জন্য হয়তো দিনে হালকা কিছু পিঠা টিটা দিতে পারে এর বেশি দিবে না কাউরে একচল্লিশ দিনের দিন সব স্বর্গে চলে গেল হ্যাঁ হ্যাঁ এটা কোরআন শরীফে আছে এটা এইভাবে খ্রিস্টানদের আঁকিদা হইল এই যে সারা পৃথিবীর যত খ্রিস্টান ইউরোপের তাদের কথা হইলো আমরা পৃথিবীতে যত অপরাধেই করি না কেন আমাদের পরকালের সমস্ত অপরাধ মোচন করে আমাদেরকে স্বর্গে নিয়ে যাওয়ার জন্য আমাদের যেই ঈসা আল্লাহর পুত্র উনি রেডি হইছেন উনি সমস্ত পাপ নিজের কাঁধে তুলে নিয়ে আমাদেরকে স্বর্গে দিয়ে পাগলের কি পরিমাণ মাথা খারাপ আমার এক হুজুরে বলতে নারি প্রথম মাথা খারাপ হইলে কয় পাগল এরপরে আবার মাথা খারাপ হইলে কি করবে তখন বলবে আর যে পাগলের মাথা খারাপ প্রথম তো মাথা খারাপ হয়েছিল আর পাগল হইছে এখন আবার কি হয়েছে আগে তার শির ছিল তিন চারটা অংশ ফুরাডি গেছে এই ধরনের মাথা খারাপ এরা তাইলে বিশ্বাস করেন ভাই পৃথিবীর কারো কাছে কবর হাসর মিজান আমল নামা আল্লাহর মুখোমুখি দাঁড়ানো মিজানের পাল্লায় ওজন হওয়া ফুল সেরাত জান্নাত জাহান্নাম বিচার আচার হিসাব কিতাব এগুলো নিয়ে স্বচ্ছ পবিত্র সঠিক বিশুদ্ধ ধারণা কারো কাছে নাই একমাত্র আল্লাহর কোরআন প্রিয় নবী সাল্ল ওয়াসাল্লামের হাদিস এর মধ্যেই কবর হাসর আখেরাত পরকালের সঠিক পূর্ণ বিবরণ আল্লাহ এবং তার রসুল পেশ করেছে বলেন আলহামদুল্লাহ আমরা পড়ছি জানাজা পড়তে গেছে হজরত বারা ইবনে আজেব থেকে বর্ণিত তিনি বলেন যে আমরা নবীজির সাথে এক সাহাবীর জানাজা পড়তে গেছি তো যেখানে জানাজা হবে ওইখানে গিয়া দেখলো নবীজি দেখলেন এখনো কবর খোরা শেষ হয় নাই বলে হয় নাই আরো সময় লাগবে মিনিট কথার কথা এখন কবর যদি শেষ না হয় তো জানাজা পড়বো কেমনে কবর তো রেডি হয়েছে না তো নবীজি সাল্লাম সাথে সাথে ওই ওইখানেই বসে গেছে সাহাবিরা গোল হয়ে চারদিকে বসছে ওই যারা জানাজা পড়তে আসছিল সাল্লাম হাতের মধ্যে একটা লাঠি মানে কাঠি ছোট মনে করেন একটা কাঠির মতো কিছু নিয়া নবী সাল্লাম মাথা নোয়াইয়া ওই মাটির মধ্যে কিছুক্ষণ এরকম আঁকা আঁকি করছে হজরত বারা সাহাবি বলেন কোনো মানুষ চিন্তিত হইলে যেরকম নিজে নিজে দাগ দেয় মানে মনে করেন আপনি একটা কিছু গভীর চিন্তা করতেছেন তো হাতের মধ্যে একটা সাবি আছে দেখবে সাবিডারে সে ঘুরায় তো একটা না একটা কিছু মানে বোঝা যায় সে একটা কি আছে চিন্তার মধ্যে আছে তো সাহাবী বলেন যে ওই ছোট যেই লাঠিটা এটা এরকম দাগ দিতেছে আগ দিতেছে আমরা বুঝতেছি যে গভীর কোন চিন্তা করতেছে এরপরে নবীজি বললেন সাহাবীদেরকে তিনবার প্রথম বললেন ইস্তাইজু মিন আযাবিল কብር সাহাবীরা আল্লাহর কাছে দিবা নিছি কবরের আজাব থেকে পানা চাও কবরের আজাব থেকে আল্লাহর কাছে মুক্তি চাও তিনবার বলছে কথাটা মুসলমান মানে কথা দিলের মধ্যে ইয়াকিন রাখতে হবে চব্বিশ ঘন্টা হার হালাতে সকল অবস্থায় আল্লাহ আমাকে দেখে কি বলেন আল্লাহ আমাকে ইয়া আল্লাহ বলে বান্দা তুমি কি জানো আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি সারাক্ষণ রাতেও দিনেও অন্ধকার অমাবস্যার রাতেও পূর্ণিমার চাঁদের আলোর নিচেও একাকীয় গোপনেও প্রকাশ্যে সর্বাবস্থায় আমরা আল্লাহ তাআলা ইহাতা আল্লাহ তালার বেষ্টুনির বাহিরে যাওয়ার কোনো সুযোগ আমাদের নাই কোরআন শরীফে আছে আল্লাহ তাআলা বলেন ইয়া সরাল জিন নিউয়াল ইংস ইনিস্তাতুম আং তং সুজুম ইন আখতার ইস্যামা ওয়াল আর আল্লাহ তালা বলেন হে জিন এবং মানুষ যদি নাফরমানি করতেই মন চায় তো আমি আল্লাহ আসমানের সীমানা জমিনের সীমানা ছেড়ে দাও আমার সীমানার থেকে বেরিয়ে পড়ো দেখো পারো কিনা আল্লাহ তালা বলে লাতান ফুজুন ইল্লা বিশ্বা আমি ক্ষমতা না দিলে কেহই নিজের যোগ্যতায় নিজের ক্ষমতায় আমার সীমানা পার হইতে পারবে বুঝেন নাই পারবে আমরা আসলে পারমু এভাবে বহু আয়াতের মধ্যে আল্লাহ তালা কোরআনুল করিম কথা বারবার বলছে বান্দা তুমি আমার বেষ্টনির ভিতরে লাকাত আহসা হুম ও আদ্দা হুম আদ্দা আল্লাহ তালা বলেন আমি বান্দাকে বেষ্টন করে আছি এবং তার পুরা জিন্দিগি গুনে গুনে রাখছি গুনে গুনে রাখতেস একটা জাররা একটা হিসাব বাদ যাবেন বাদ যাবেন আল্লাহ বলেন বান্দা আমি গুনে রেখেছি তুমি ভুলে গেছো তোমার হয়তো মনে নাই তোমার পুরা হায়াত আমি আল্লাহ তালা হিসাব করে রাখছি হাসি দিছো কয়টা কাঞ্চ কয়বার হাত উপরে উঠাইছো কয়বার নিচে নামাইসো কয়বার অক্সিজেন গ্রহণ করছো নিঃশ্বাস কয়বার আবার ছেড়ে দিছো নিঃশ্বাস কয়বার আল্লাহ বলেন সব আমার ফেরেস্তা হিসাবের মধ্যে লিখে সব হিসাব এজন্য বাফ এটা বহুতই জরুরি বিষয় নিজের বুদ্ধিমান ভাবতে নাই নিজের চালাক মনে করতে নাই পৃথিবীর সবাইকে ফাঁকি দিলে কি হবে আল্লাহকে ফাঁকি দেবো কিভাবে আল্লাহকে ফাঁকি দেবো কিভাবে আর বিচার তো আল্লাহ করবেন পায়সালা তো আল্লাহ করবেন দুনিয়ার সবাই বলল ভালো মালিক জানে আমি অসৎ লাভ কি এই জন্য আমরা প্রত্যেকেই একাকি গুনার ব্যাপারে সতর্ক থাকি যুবক ছেলে যারা আছো তোমরা ভাই এটা তোমাদের মধ্যে বেশি দোস্ত রাতের আধারে তুমি মনে করো কেউ দেখে না এই জন্য তুমি সারা রাত মোবাইলের মধ্যে নাচ গান ছবি দেখো মনে রাখো যে মালিকের চোখ দিয়ে দেখতেছ সে মালিক তোমারে দেখে যার হাত দিয়ে মোবাইল চালাচ্ছ তিনি কিন্তু দেখেন তিনি দেখেন আল্লাহ বলেন আমার বান্দার সমস্ত গুনার হিসাব রাখার জন্য আমি আল্লাহ একাই যথেষ্ট আমি তুমি দেখবা আমি আল্লাহ তালার কাছে হাসরের ময়দানে যখন তোমার আমল নামা দেয়া হবে নিজ চোখে তুমি দেখবা আল্লাহ তালা বলেন বান্দা নিজেই বলবে আল্লাহ ছোট কিংবা বড় আমার জীবনের কোনো কিছুই তো এই হিসাবের খাতার থেকে বাদ দেয় নাই সবই তো উঠে ফেলছে কারে দিয়া লেখাইলেন একটা বিন্দু একটা নিঃশ্বাস একটা হাসি কান্না ভালো মন্দ কিছুই তো বাদ দেয় এইভাবে নিখুঁত আমল তৈরি করছে ফেরেস্তা এই ডান কাদের বাম কাদের ফেরেশতা এক সেকেন্ডের জন্য বিশ্রাম করে না ফেরস্তার কোনো বিশ্রাম নেই ফেরেস্তার কোনো ক্লান্তি নেই সৃষ্টিগতভাবেই তারা এমন ফেরেস্তা আল্লাহর হুকুমের বিরুদ্ধিতা করতেই পারে না ফেরেস্তা আল্লাহর হুকুমের অবাধ্য হইতেই পারে না লাইটটা নিজে নিজে বন্ধ হইবার কোনো যোগ্যতাই নাই এটা আমরা মানুষরা এটা সুইচ বন্ধ করতে অথবা ওই বিদ্যুৎ যেখানে চলে যায় সেখানেও তো সুইচ বন্ধ হয় কিন্তু এইটা নিজে যা আমি এক ঘন্টা ধরে জ্বলছি এখন একটু বন্ধ হই এরকম কি ক্ষমতা আছে কি ফের এমন এজন্য এটা মনে রাখা চাই আমার বুঝলেও ভালো আপনি বুঝলেও ভালো বয়স্ক বাবারা বুঝলেও ভালো নজওয়ান সাথী তোমরা বুঝলেও ভালো নিজেকে কোনোভাবেই চালাক মনে করতে নেই আল্লাহ তালা বন বান্দা তুমি তোমারে বুদ্ধিমান ভাই বোনা বুদ্ধিমান কোনো নাফরমান বুদ্ধিমান হয় না ও কসম আল্লাহ তালা বারবার বার কোরআনে বলছে কোনো বেইমান কোনো নাফরমান বুদ্ধিমান হয় না তো বলে যে কাফের বেইমানরা দুনিয়ার কত কিছু আবিষ্কার করছে না আপনারা একটা জিনিস বোঝেন না সহজ হিসাব হইল আল্লাহ তালা যখন যাকে দিয়ে যে কাজটা করাবেন তাকে ওই বুদ্ধি ওই মেধা আল্লাহ দিয়েই দেন এই জন্য আপনি যদি বলেন যে যে বেটা ট্রাক আবিষ্কার করছে বানাইছে মনে করে তো এই ছোট্ট মোবাইলটা তো হে মনে এমনি বানাইতে পারবে এত বড় ট্রাক যে বেটা বানাইতে আসছে এবারটা কি আর এই মোবাইলটা বানাইতে পারতো না কথা বুঝেন নাই পারবে নাকি এই তো তো এই না এটা তো সুডো এত বড় ট্রাক যেহেতু বানাইছে উনি ইচ্ছা করলে তো মোটর সাইকেল এটা তার লাগে কোনো বিষয় নেই তো এটা নিয়ে যুক্তির কথা বুঝছেন না হিসাবটা না এটা কোনো যুক্তি না আল্লাহ তাআলা এক একজনের মাথায় এক একটা কি মেধা যোগ্যতা আল্লাহ দিয়েছেন আল্লাহ দিয়েছেন এই জন্য আল্লাহ তাআলা কোরআনের কারিমে বলছে সমস্ত বেঈমান লা আকিলুন এদের আকল লা ইয়াফ এরা বুঝে না এরা বুঝে না লা আলামুন এরা কিছুই জানেন আল্লাহকে না চিনলে কিছুই চিনা হয় না আল্লাহর কুদরত না দেখলে আল্লাহর কসম ওই চোখ কিছুই দেখে না আল্লাহর কথা কানে না শুনলে ওই কান মূলত বধির সেই কান আসলে শুনেই না যেই জবান আল্লাহর নাম নেয় না যেই জবান আল্লাহর কোরআন করতেও পারে না আমি তো সবসময় বলি মুসলমান যে ব্যক্তি আল্লাহর জিকির করে না অথবা আল্লাহর কোরআন দেখে দেখেও সহি শুদ্ধ কোরআন শরীফ পড়তে পারে না এই লোকটা মূলত এ আসলে কথাই জানে না বাকি এ যেগুলো বলে বেহুদা বল জবান যিনি দিছেন যার দেওয়া জবান তার নামই নিতে পারে না তার কালামই পড়তে পারে না তুমি তো আসলে কিছুই জানো না এই জন্য কোরআন শরীফ আল্লাহ বলছেন সমস্ত বেঈমানের দিল আছে কিন্তু বোঝে না সমস্ত বেইমানের কান আছে কিন্তু শুনে না সমস্ত বেইমানের চোখ আছে কিন্তু দেখেন কোরআন শরীফ আছে লাহুম কুলুবুল্লাহ ইফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুল্লাহ ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল্লাহ ইয়াসমাউনা বিহা আল্লাহ তাআলা বলছে বেইমানের দিল আছে কিন্তু বোঝে না বেইমানের কান আছে কিন্তু শুনে না ওই ছেলে এই দুই ছেলে ভাইয়া কথা বাকি থাকলে বাইরে গিয়া বলো কোথাকার কথা থাকলে খালি আছে সেখানে যাও জিন্দিগি অপদার্থ এক জিন্দিগি বানায় ফেলছে সবাই জীবন মানেই হলো আমার খাম খেয়াল আমার যেটা বাড়লাম মন চাইলে বুট খাইলাম মন চাইলে বাদাম খাইলাম মন চাইলে ঠ্যাং সরাইয়া বইলাম মন চাইলে মাথা আলগি দিয়ে বইলাম মন চাইলে হাসলাম মন চাইলে কাঁদলাম মন চাইলে দাঁড়াইয়া ফেসাব করলাম মন চাইলে চলাফেরা দেখতে বোঝা যায় এদের কোনো মা নাই বাবা নাই অভিভাবক নাই এদের কোন আখেরাত নাই আল্লাহ নাই পরকাল নাই কিচ্ছু নাই নোলাম মনের চাহিদার গোলাম তার খোদা তার মনের চায় তার মনে যা চায় তাই আল্লাহ কোরআন শরীফে বলছে সরাসরি কোরআন শরীফের আয়া আল্লাহ বলেন মনের ইচ্ছাকে যে নিজের খোদা বানিয়েছে আল্লাহ বলছে নবী শুনেন তার পরিচয় আর কিছুই নয় শুধুই চতুষ্পদ জন্তু হাইওয়ান জানোয়ার কোরআনের আয়া হ্যাঁ আসি কার মতো চুল রাখলা কার মতো জামা পরলা কার মতো প্যান্ট পরলা দিন কোথায় ঘুরলা রাত নাই দিন নাই ঘন্টার পর ঘন্টা মোবাইল ছবি নর্তকি নাচ আড্ডা হাসি মস্করা তা মাসা ফুর্তি তোমার মা কোথায় তোমার বাবা কোথায় তোমার বংশ কি তুমি কোন ধর্মের তোমারে বানাইছে কে তুমি কার উম্মত তুমি আসছো তুমি যাবা কোথায় প্রতিদিন যে মানুষগুলো মরে ওরা কই যায় এ কিছুই বোঝো না কিছুই মনে করো না চলো ভাই এই জন্য বললাম বাপ এটা জরুরি বিষয় আমি ওই মাওলানা ইয়াহিয়ার কথা থেকে বলতেছিলাম আল্লাহ তালা 24 ঘন্টা নজর রাখে আল্লাহ তালা বলে বান্দা আমি দেখি আমার চোখের সামনে তুমি কেমনে নাফরমানি কর কেমনে নাফর এতবার নিষেধ করলাম একবারও আমার কথা শুনল না এতবার আদেশ করলাম একবারও শুনল না কুরআন শরীফে আছে আল্লাহ বলছেন ফাবি আইহি হাদিসিম বাদাহু ইউমিনুন আল্লাহ তালা বলেন বান্দা কোরআন এর চাইতে দামি আর কোন কথা বললে তুমি চাইতে দামি কি বললে বিশ্বাস আল্লাহ তালা বলছে দুনিয়াবাসী আমার সবচেয়ে কলিজার টুকরা বন্ধু আমার সবচেয়ে প্রিয় রসুল আখিরি নবী আমার বন্ধু আমার হাবিব রসুল আখরম সাল্লি তাকে দিলাম তোমার জন্য আমার সর্বশ্রেষ্ঠ কিতাব কোরআন দিলাম তোমার জন্য এর তুমি পাত্তা দিলা না এত বড় কিতাবকেও পাত্তা না এরপরে আর কি দিলে মানান আর কি বললে সেজদা করতা আমার মতো মালিক আর কতবার বললে তুমি সেজদা দিত আমার রসুল কতবার কাঁদলে আর কতদিন কাঁদলে তেইশটা বছর তো কাঁদছেন বন্ধু আমার সেই বন্ধু আর কত কাঁদলে তুমি নামাজ করতার আনহা বলেন নবীজির স্ত্রী বলেন আমি একদিন দেখছি এশার নামাজের কিছুক্ষণ পরে নবীজি হুজরার মধ্যে আমার কামরায় আমার স্বামী আমার নবী আমার রসুল সাল্লাম তিনি দাঁড়াইছেন দাঁড়িয়ে আল্লাহ তালার কাছে নামাজের নিয়ত বাইদা উম্মতের জন্য দোয়া করতে শুরু করছেন আম্মা জানা আয়সা বলেন দুনিয়াবাসী আল্লাহর অসম ফজরে রাজানের পূর্ব পর্যন্ত এক দাঁড়ানোতে আমি দেখছি নবীজি সারাটা রাত কাঁদছেন আর উন্মতের জন্য দোয়া করছেন সারা রাত সারা কিন্তু তু আজিব হুম ইন হুম ইবাদ ইং তাকফির হুম ইন্দুল হাকিম এই দোয়াইটা করছি আল্লাহ আমার উম্মত আপনার বান্দা আপনি বানাইছেন যারে আপনি বানাইছেন তারে আপনি চাইলেই শাস্তি দিতে পারেন এটা তো আমি জানি আপনি শাস্তি দিলে আপনারে বাধা দিবে কে কারণ আপনার গোলাম আপনার বান্দা আপনি বানিয়েছেন আপনি মনিব আপনি মালিক কিন্তু নবীজি বলেন আল্লাহ কিন্তু এই বন্ধুর দিকে তাকাই আপনি তো আমারে খুব ভালোবাসেন আমার দিকে তাকাইয়া যদি আমার উন্মত্রে মাফ করে দেন তাইলে আমরা বাধা দিবে কি